26,000 লোক নেওয়া হবে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে। 26,089 জন লোক নেওয়া হবে। এই ধরনের আরও বিশাল বিশাল নিয়োগ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিও আপনার কাছে চলে যায়। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2022, 26,089 জনের বিশাল নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, চাকরির দাতা প্রতিষ্ঠান স্বাস্থ্য অধিদপ্তর, ওয়েবসাইট dghs.gov.bd। মোট পদ 15টি, পদের সংখ্যা 26,089 জন। বয়স 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা HSC oblique diploma. এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শুরু হবে 20 মার্চ 2022 থেকে, আবেদনের শেষ তারিখ 21 এপ্রিল 2022। আবেদনের মাধ্যম টেলিটক অনলাইন, ঠিকানা dghsc.teletalk.com.bd। আপনাদেরকে অবশ্যই এই সাইটটি দিয়েই আবেদনটি করতে হবে। এছাড়াও আমরা সার্কুলারটি দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বাস্থ্য অধিদপ্তর, মহাখালী, ঢাকা 12-12 পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে বারবার বলা হচ্ছে যে এই ওয়েবসাইটেই dghsc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে, এটা কিন্তু বারবার বলা হয়েছে। তো আপনারা এই সাইট ছাড়া আর কোনো সাইটেই আপনারা আবেদনটা করতে যাবেন না, তাহলে কিন্তু প্রতারিত হবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন পদের নাম 1 মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, পদের সংখ্যা 497 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন বেতন গ্রেড স্কেল 2015 অনুযায়ী 12,000 থেকে 30,000 টাকা। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মেডিকেল টেকনোলজি ল্যাবরেটরি এ ডিপ্লোমা ডিগ্রি। এছাড়াও 2 নম্বরে দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনোলজিস্ট রেডিওগ্রাফি, মোট পদের সংখ্যা হচ্ছে 115 জন, 12,000 থেকে 30,000 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মেডিকেল টেকনোলজি রেডিওগ্রাফি এ ডিপ্লোমা ডিগ্রি। 3 নম্বরে দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনোলজিস্ট ডেন্টাল, 111 জন লোক নেওয়া হবে, 11তম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে, 12,000 থেকে 30,000 টাকা বেতন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মেডিকেল টেকনোলজি ডেন্টালে ডিপ্লোমা ডিগ্রি। এছাড়াও 4 নম্বরে দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনোলজিস্ট ফিজিওথেরাপি, 113 জন লোক নেওয়া হবে, 12,000 থেকে 30,000 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে।
শিক্ষাগত যোগ্যতা একই। এছাড়া 5 নম্বরে দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনোলজিস্ট রেডিওথেরাপি 53 জন লোক নেওয়া হবে, 12,000 থেকে 30,000 টাকা বেতন, শিক্ষাগত যোগ্যতা একই। এছাড়া দেখতে পাচ্ছেন 6 নম্বরে মেডিকেল টেকনোশিয়ান ইসিজি 460 জন লোক নেওয়া হবে, 16তম গ্রেডে 9,300 থেকে 22,490 টাকা। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সমমান পাস সংশ্লিষ্ট বিষয়ে যে কোনো প্রতিষ্ঠানে 3 বছরের বাস্তব কাজ করার অভিজ্ঞতা। এছাড়াও দেখতে পাচ্ছেন 7 নম্বরে মেডিকেল টেকনিশিয়ান এনেস্থিয়া 302 জন লোক নেওয়া হবে, বেতন একই, শিক্ষাগত যোগ্যতা একই। এছাড়াও দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনিশিয়ান ডায়ালিসিস 302 জন লোক নেওয়া হবে, বেতন একই, শিক্ষাগত যোগ্যতা একই। এছাড়াও দেখতে পাচ্ছেন 9 নম্বরে মেডিকেল টেকনিশিয়ান বায়োমেডিক্যাল 211 জন লোক নেওয়া হবে, বেতন একই, শিক্ষাগত যোগ্যতা একই। এছাড়াও দেখতে পাচ্ছেন 10 নম্বরে মেডিকেল টেকনিশিয়ান ইটিটি 112 জন লোক নেওয়া হবে, বেতন একই, শিক্ষাগত যোগ্যতা একই। এছাড়াও 11 নম্বরে দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনিশিয়ান পারফিউশনিস্ট লোক নেওয়া হবে একজন, বেতন একই, শিক্ষাগত যোগ্যতা একই। এছাড়া 12 নম্বরে দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনিশিয়ান সিমুলেটর লোক নেওয়া হবে 2 জন, 12তম গ্রেডে, বেতন একই, শিক্ষাগত যোগ্যতা একই। এছাড়াও দেখতে পাচ্ছেন 13 মেডিকেল টেকনিশিয়ান অর্থোপেডিক্স লোক নেওয়া হবে 2 জন, 16তম গ্রেডে, বেতন একই, শিক্ষাগত যোগ্যতায় একই, উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি। এছাড়াও দেখতে পাচ্ছেন 14 মেডিকেল টেকনিশিয়ান ইকু লোক নেওয়া হবে 248, 16তম গ্রেডে, বেতন একই এবং কি শিক্ষাগত যোগ্যতা একই, এইচএসসি। তো এছাড়াও লাস্ট সর্বশেষ 15 কার্ডিওগ্রাফার 150 জন লোক নেওয়া হবে, 16তম গ্রেডে, বেতন একই এবং কি শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সমমান পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে যে কোনো প্রতিষ্ঠানে 3 বছরের বাস্তব কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। মানে কি এইচএসসি যারা আছেন তারা আবেদনটা করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব আবেদন করার সিস্টেমটা। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করার নিয়ম, ধাপ 1, ধাপ 2, ধাপ 3 আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিকে dghsc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। নিচে অ্যাপ্লাই করার সিস্টেম দেওয়া আছে। ধাপ 1, dghsc.teletalk.com.bd ওয়েবসাইটে ভিজিট করুন। ধাপ 2, অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করুন। ধাপ 3, এই ধাপে আপনার ডিভাইসের স্ক্রিনে স্বাস্থ্য অধিদপ্তর মহাখালী ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি 2022-এ উল্লেখিত পদের লিস্টে দেখতে পাবেন। আপনার পছন্দের পদটি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করুন। ধাপ 4, এবার নো সিলেক্ট করে নেক্সটে ক্লিক করুন। ধাপ 5, স্বাস্থ্য অধিদপ্তরের চাকরির আবেদন ফর্ম পেয়ে যাবেন। ফর্মটি পূরণ করে যাচাইপূর্বক অনলাইনে সাবমিট করুন। আশা করি আপনারা প্রসেসটা বুঝতে পেরেছেন। এখন আমি দেখাবো কিভাবে টাকা জমা দিতে হয়। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি জমাদান পদ্ধতি। তো আমি এই প্রসেসটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী প্রার্থীদের নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি হলো 112 টাকা। এখানে দেখতে পাচ্ছেন প্রথম SMS DGHSC space user ID লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। তারপর দ্বিতীয় SMS DGHSC space yes space pin লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় তারপরেও আপনারা এটা সমাধান করতে পারবেন। আমি সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করার নিয়ম। শুধুমাত্র টেলিটক প্রিপেড সিম থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত SMS অনুযায়ী অনুসরণ করে কি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। ইউজার আইডি জানা থাকলে DGHSC space help space user space user ID লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। তারপর পিন নাম্বার জানা থাকলে DGHSC space help space pin space pin number লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। আশা করি আপনারা পুরো সার্কুলারটা বুঝতে পেরেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরো সার্কুলারের বিস্তারিত তুলে ধরি। আপনারা চাইলে ঘরে বসে মোবাইলের মাধ্যমেই আবেদনটি করতে পারবেন। তো আপনারা যদি এরকম বিস্তারিত আরও ভিডিও পেতে চান, যাতে করে খুব সহজেই অনলাইনে আবেদন প্রসেস জানতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন, যাতে করে সমস্ত ভিডিও আপনাদের মাঝে চলে যায়। এত সুন্দর করে আমার মনে হয় না ইউটিউবে কেউ বিস্তারিত তুলে ধরবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।